Israeli হামলায় ফিলিস্তিনে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন এবং যারা ইসরায়েলি কারাগারে বন্দী রয়েছেন, এমন পরিবারের ১,০০০ সদস্যকে বিনা খরচে হজ করার আমন্ত্রণ জানিয়েছে সৌদি বাদশাহ। তাদের খরচ সম্পূর্ণ ব্যক্তিগতভাবে বহন করবেন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। দেশটির সরকারি সংবাদ মাধ্যম সৌদি গ্যাজেট জানিয়েছে, এবছর সারা বিশ্বের ১০০ দেশ থেকে মোট ১,৩০০ হজযাত্রীকে আতিথেয়তা করবেন বাদশাহ। এদের মধ্যে ফিলিস্তিন থেকে নেওয়া হচ্ছে ১,০০০ জনকে। দুই পবিত্র মসজিদের অভিভাবক হিসেবে তিনি এ আতিথেয়তা করছেন। পুরো ব্যবস্থা দেখভাল করবে দেশটির ইসলাম ও দাওয়াহ বিষয়ক মন্ত্রণালয়। এক বিবৃতিতে ইসলাম বিষয়ক মন্ত্রী ড আব্দুল লতিফ আব্দুল আজিজ আলে শায়েক বলেন, প্রতি বছর সৌদি সরকারের অর্থায়নে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনের হজের ব্যবস্থা করা হয়। ফিলিস্তিনিদের আত্মত্যাগের প্রতি সৌদি আরবের সহানুভূতির ধারাবাহিকতায় এবার ১,০০০ হজযাত্রীকে আমন্ত্রণ করা হবে। সৌদি বাদশার এ আতিথেয়তার প্রশংসা করে ফিলিস্তিনের ধর্ম ও আওকাফ বিষয়ক মন্ত্রী হাতিম আল বাকারি বলেন, সৌদি আরব নানাভাবে ফিলিস্তিনিদের সহযোগিতা করে আসছে। শহীদ, আহত ও বন্দী পরিবারের সদস্যদের আমন্ত্রণ জানানোতে তাদের মনোবল বাড়বে। এর মাধ্যমে ফিলিস্তিনের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় সৌদির স্থায়ী সমর্থন আরও জোরালো হবে বলে আশা করেন বাকারি। ইসলাম বিষয়ক মন্ত্রী আলে শায়েক জানান, মুসলিম বিশ্বের নেতৃত্বে থাকা সৌদি আরবের এই উদ্যোগ কেবলমাত্র ইসলামের জন্য। অতিথিদের সর্বোচ্চ সেবা দিতে মন্ত্রণালয় খুব দ্রুত সময়ের মধ্যেই কাজ শুরু করবে বলে উল্লেখ করেন তিনি। হজের আমন্ত্রণে যাওয়া এই অতিথিদের জন্য সাজানো হয়েছে আধ্যাত্মিক, সাংস্কৃতিক এবং একাডেমিক নানা প্রোগ্রাম। এর পাশাপাশি মক্কা ও মদিনার ইসলামিক ও ঐতিহাসিক স্থান ঘুরিয়ে দেখানো হবে। অতিথিদের দুই পবিত্র মসজিদের ইমাম ও স্কলারদের সাথে বৈঠক করানো হবে বলে জানিয়েছেন শায়েখ। ইসলামী বিশ্বের ধর্মীয়, একাডেমিক এবং বুদ্ধিজীবী নেতাদের সাথে সম্পর্ক জোরদার করতে এই উদ্যোগ বলে জানিয়েছেন তিনি। একে সভ্যতাগত ও ধর্মীয় সংলাপ প্রচারের কৌশলগত প্রয়াস হিসাবে বর্ণনা করেছেন আলে শায়েক। হজ করার জন্য অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো এ কর্মসূচি শুরু হয়েছে ১৪১৭ হিজরি বা ১৯৯৬ সাল থেকে। এর মধ্যে ১৪০টি দেশ থেকে প্রায় ৬৫,০০০ হজযাত্রীকে আতিথেয়তা করেছে সৌদি আরব। নিজেদের দেশে ফিরে যাওয়ার আগ পর্যন্ত আমন্ত্রিত হাজিদেরকে স্বাস্থ্যসেবা সহ সাংস্কৃতিক সহায়তা দেওয়া হয়েছে। Jono Pulse, your voice, our pulse.